আমি রাস্তাতে মিছিল করব, আবার এসে বাড়িতে ফর্মও কালেক্ট করব, এ কেমন দ্বিচারিতা? আজকে সকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো যে ব্যাপারটা তো একটু ভুল হয়ে গেল বোধহয়, সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, BLO আমার বাড়িতে এসছে, আমার সঙ্গে দেখা করেছে, খবর হয়ে গেছে, হেডলাইন হয়ে গেছে যে আমি ফর্মে সাইন করে দিয়েছি। তাই আজ সকালে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘুম থেকে উঠে ঠিক করলেন যে আমাকে একটা পোস্ট করতে হবে সোশ্যাল মিডিয়াতে। কি পোস্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন দেখি। মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করলেন, যে পোস্টে তিনি লিখছেন যে গতকাল BLO আমাদের পাড়ায় এসেছিলেন, স্বীকার করে নিলেন, কারণ এখন তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার অফিসের কজন ভোটার তিনি জেনেছেন এবং অফিসে ফর্ম দিয়ে গেছেন। তারপর তিনি লিখছেন সোশ্যাল মিডিয়াতে, যতক্ষণ না বাংলার সবাই ফর্ম পূরণ করছেন আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং ফর্ম পূরণ করবও না। মানে ফর্মটা নিয়ে নিয়েছেন, এখন শুধুমাত্র সাইন করার অপেক্ষা। আজকে নিজে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সব থেকে বড় রহস্য তৈরি করে দিলেন উনি। যে মানুষটা বলছিলেন প্রাণ থাকতে জব তক হাম হ্যায় জব তক হ্যায় জা টাইপের, বাঙ্গাল মে SIR হোনে নেহি দেঙ্গে নেহি দেঙ্গে নেহি দেঙ্গে, সেই মানুষটা বিএলওর কাছ থেকে ফর্মটা নিয়েও নিয়েছেন। এবার বুঝতে পারছেন তো আসলে শাসক দল যা বোঝায়, আসলে শাসক দল যে সমস্ত ব্যানার প্ল্যাকার্ড পোস্টার নিয়ে রাস্তায় নামে, সেগুলো তারা নিজেও বোঝেন যে সেগুলো কতখানি ফেক বা কতটা ভুয়ো বা কতটা মানুষের মগজ ধোলাইয়ের কাজ। কারণ আসলে SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো মানুষের কোনো স্বার্থের আঘাত লাগার কোনো জায়গা নেই। তা সে হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, শিখ হন, জৈন হন, যে কেউ হন, যারা এদেশের নাগরিক, যাদের এদেশে সমস্ত রকমের নথি রয়েছে বা কিছু নথি রয়েছে, একটা দুটো নথি রয়েছে, যারা এদেশেরই, যারা অন্য কোনো দেশ থেকে এখানে এসে বসেননি, তাদের ভয়ের কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে এই ভুল বোঝানোটা শুরু করছিলেন, অথচ নিজে কিন্তু টুকটুক করে এগিয়ে গিয়েছেন, ফর্ম টর্ম তিনি নিয়ে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে সেই বিএলওর সঙ্গে আজকে আমরা কথা বলার চেষ্টা করি। আমি জানি না যে গতকাল যে BLO অত্যন্ত স্বতঃস্ফূর্ত ছিলেন, আজকে বিশেষ কোনো মহল থেকে তার উপরে চাপ দেওয়া হয়েছে কিনা, আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছে কিনা, আজকে কিন্তু সেই BLO একেবারে মুখে সেলোটেপ মানে আটকে বসে আছে। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস তাকে বহুবার জিজ্ঞাসা করেন, কিন্তু তিনি আতঙ্কে না ভয় না কি কারণে ভগবান জানে, BLO অমিত কুমার রায় তিনি একেবারে কাজটা তো সেরে চলে এসেছেন, যেখানে যাওয়ার, যার সঙ্গে দেখা করার, যাকে ফর্ম দেওয়ার, সেই কাজটা তো সেরে চলে এসেছেন, কিন্তু এ বিষয়ে তিনি এখন আর কোনো মন্তব্যই করবেন না। দেখুন সেই সিকোয়েন্সটা।
মুখ্যমন্ত্রী কি ফর্ম নিয়েছেন আপনার হাতে? মুখ্যমন্ত্রী কি ফর্ম নিয়েছেন আপনার হাতে থেকে?
No comments.
কোন সমস্যা হয়েছিল ওখানে?
একটুখানি দাঁড়িয়ে বলে গেলে আমাদের সুবিধা হয়,
ইনফরমেশন স্লিপ বললেন না?
একটুখানি বললে সুবিধা হয়। অমিতবাবু, কালকে তো আপনি গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, সবকিছু ঠিকঠাক ছিল? মুখ্যমন্ত্রী কি ফর্ম নিয়েছেন আপনার হাতে থেকে? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অমিত রায়, তিনি কিন্তু এই মুহূর্তে কিছু বলতে চাইছেন না। এই মুহূর্তে তিনি এই ওয়ার্ডে বেরিয়েছেন এবং মানুষজনের সঙ্গে কথা বলছেন এবং এনুমারেশন যে ফর্ম, আজকে তৃতীয় দিন, সে তৃতীয় দিনে কিন্তু তিনি বেরিয়েছেন। গতকালকে অমিত রায় পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর একেবারে বাড়িতে এবং সেখানে গিয়ে তার সঙ্গে কথা হয়েছিল, এনুমারেশন ফর্ম নেওয়া নিয়ে তার সঙ্গে কিন্তু কথা হয়েছিল। কিছু বলবেন? মুখ্যমন্ত্রীকে হাতে ফর্ম নিয়েছেন অমিতবাবু আপনার কাছে থেকে? এই মুহূর্তে কিন্তু কথা বলতে চাইছেন না। এই মুহূর্তে BLO যিনি রয়েছেন অমিত কুমার রায়, এবং এই মুহূর্তে তিনি এলাকায় গিয়েছেন ভিজিট করতে এবং SIR এর এনুমারেশন ফর্ম নিয়ে কার্যত তিনি বেরিয়েছেন। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, কলকাতা।
কঠিন সংকটে পড়ে গেছেন BLO এই অমিত কুমার রায়। গতকাল লাফিয়ে লাফিয়ে চলে গেছেন, একদম নিজের একনিষ্ঠ কর্মী হিসেবে ইলেকশন কমিশনের দায়িত্ব পালন করে একদম জেদ করে বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন, বলেছেন যে আমি কোনো সিকিউরিটি গার্ডের হাতে ফর্ম দেব না। শেষ পর্যন্ত তিনি ফর্ম দিয়েছেন, বাইরে মোবাইল ফোন জমা রেখেছেন, ব্যাগ জমা রেখেছেন, ফর্ম দিয়েছেন এবং সাইন করিয়ে নিয়ে এসেছেন। ফর্ম কার হাতে দিয়েছেন? আজকে সকালে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করার পরে তিনি একদম চুপ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।